শুক্রবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে কাউন্সিলার নিয়ে আদিবাসী কংগ্রেসের এক প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয় বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দ কুমার জামাতিয়া সহ অন্যান্যরা এদিন আশিস কুমার বৈঠকে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বলেন ভিলেজ কাউন্সিলের নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে এর পরিপ্রেক্ষিতে এদিনের এই বৈঠক অনুষ্ঠিত হয় আরও বলেন নির্বাচনুক্ত বিষয় নিয়ে এই দিনের বৈঠকে আলোচনা করা হয় বিশেষ করে আগামী দিন কংগ্রেস দল ত্রিপুরা রাজ্যে কীভাবে শক্তিশালী করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়েছে বলে খুব শীঘ্রই প্রশাসনের পক্ষ থেকে ভিলেজ কাউন্সিল নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে এই পরিপ্রেক্ষিতে আদিবাসী কংগ্রেস আমাদের চেয়ারম্যান শব্দকুমার জামাতিয়া উনি আজকে আমাদের সমস্ত আদিবাসী কংগ্রেসের যারা নেতৃত্ব প্রদেশ কমিটি জেলা আদিবাসী কংগ্রেস কমিটি ব্লক আদিবাসী কংগ্রেস কমিটি নেতৃত্ব আজকে সভা ডেকে ভিলেজ কাউন্সিলের প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন নির্দেশনা এবং তাদের মতামত এবং কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে সমস্ত যে প্রতিকূলতা অগণতান্ত্রিক বাতাবরণ মনোনয়ন জমা দিতে বাধা দেওয়া মনোনয়ন জমা দেওয়ার পর নির্বাচনের লড়াইয়ে নির্বাচনের দিন পোলিং এজেন্ট গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্টদের তাদেরকে কিভাবে সেখানে এই নির্বাচনে তারা যেন সেখানে প্রতিদ্বন্দ্বিতায় থেকে প্রতিরোধ গড়ে তুলে লড়াইটাকে সম্পূর্ণ করতে পারে সেই লক্ষ্যেই আজকের এই সভা এটা প্রস্তুতি সভা বলা চলে কংগ্রেস বাইক যাক বেসিক্যালি ত্রিপুরা রাজ্য এডিসি ভিলেজ কমিটি নিয়ে নির্বাচন নাই নভেম্বর ডিসেম্বর বিশিম আমি প্রস্তুতি ডিলিমিটেশন থেকে আরম্ভ খায় ভোটার লিস্ট থেকে আরম্ভ খাই যত কিছু সালাই বাকে সারা রাজ্য নিয়ে যত আদিবাসী লোক ভিত্তি সে আমার কাছে মিটিং থাকা মিটিং থেকে কাছে মেসেজ থাকায় যে এডিসি ভিলেজ কমিটির নির্বাচন আছে পঞ্চায়েত নির্বাচন যেভাবে প্রশ্ন থাইকা ঠিক সেইভাবে খাইমান যত মেট্রিত অজাগাও নাই এবং ভিলেজ কমিটি নির্বাচন থান্ডে কেন